সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। প্রথমে অভিনন্দন জানাচ্ছি আজকের যে উপলক্ষ নিয়ে আমরা এখানে এসেছি, আমরা সমবেত হয়েছি, একে অপরের সাথে মিলিত হয়েছি, প্রাণের বন্ধন।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, যার কথা একটু আগেই বলেছিলাম, যিনি পুরো মিরপুর থানায় যিনি আমাদের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, আমাদের সুখে দুঃখে পাশে থাকেন, মিরপুর মডেল থানার অফিসার্স ইনচার্জ, আমাদের প্রিয় মানুষ জনাব সাজ্জাদ রোমন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত, একটু জোর একটা করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। যে কথা বলছিলাম, সবাই আমরা মিলিত হয়েছি আজকে একটি আনন্দঘন মুহূর্তে, আনন্দ শেয়ার করতে। আমরা যে পত্রিকার বর্ষপূর্তি উপলক্ষে এসেছি, দৈনিক মাতৃজগৎ, আমি মিরপুর ট্রান্সপোর্ট রিপোর্টার্স ইউনিয়ন এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, মাতৃজগৎকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আমার সংগঠনের পক্ষ থেকে। আমরা সাংবাদিক একে অপরের ভাই। এই ভাই নিয়ে যদি আমরা সামনে এগোই, আমরা প্রত্যেকটি মুহূর্ত একে অপরকে উপভোগ করতে পারবো। প্রত্যেকটা বিপদে আপদে যদি একে অপরের পাশে দাঁড়ায়, তাহলে আমরা সুন্দর একটি ভবিষ্যৎ করতে পারবো, শুধু আমাদের নিজেদের নয়, দেশ ও জাতির। আমরা যদি সবাই নিরপেক্ষ সংবাদ পরিবেশন করি, সে পরিবেশনায় হয়তো বাধা বিপত্তি আসবে, সেই বাধা বাধা বিপত্তি উপেক্ষা করে একে অপরকে সহযোগিতা করে সামনে এগোই, তাহলে আমাদের আজকের দিনের মতো প্রত্যেকটি দিনই আনন্দ ঘন হবে। আমি আবারও মাতৃজগৎ পত্রিকা এবং মাতৃজগৎ পরিবারকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ ট্রান্সপোর্ট রিপোর্টার্স ইউনিয়নের পক্ষ থেকে আবারও অভিনন্দন। আসসালামু আলাইকুম।